শীত শুরু হয়ে গেছে, এখনো কি তোমার বেড়ানো হলো না? দেখো, ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। শীত চলে গেলে তোর যৌবন দিয়ে কি আমি পানি খাবো?
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।
শুনছেন, আপনার ওই মনে কি আমার জন্য একটু জায়গা হবে?
না রে বোন, আমরাই বাড়া থাকি।
মানুষের নজরে নজরে আমার শরীরটাও সুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
হ্যাঁ, বউ ভালো লাগে না? কাকে ভালো লাগে? কাকে ভালো লাগে? সানি লিওনকে ভালো লাগে দেখতে ইচ্ছে করে?
বাংলাদেশে আবিষ্কার হয়েছে এরকম একটা যন্ত্রের নাম কসাই।
যন্ত্র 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 ভাইয়া, ষড়যন্ত্র।
কি ব্যাপার, আজকে তোমার এত খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো বেবি, আমি না মা হতে চলেছি।
এই, এইগুলো কি বলো তুমি? আজ পর্যন্ত আমি তোমার একটা কিস পর্যন্ত করি নাই, মা হলে কি করে?
তোমার বাপ আমারে বিয়ে করবে বলছে, তাইলে হইলাম না আমি তোমার মা?
বিয়ের আগে তুমি আমাকে বলতে তুমি আমার চাঁদ সুন্দরী, তোমাকে চাঁদের মতো দেখতে লাগে, এখন বলো না কেন?
বিয়ের আগে চাঁদে লোক যাইতো না, এখন যাওয়া দরকার। চাঁদ যদি কোনোভাবে জানতে পারে তোদের সাথে চাঁদের তুলনা করি, তাহলে চাঁদ ওইখান থেকে লাফ দিয়ে পৃথিবীতে আত্মহত্যা করবে।
আমার শাশুড়ি আম্মা বলে আমি নাকি কামচোর। আমি বুঝলাম না, আমি অন্যের কাম চুরি করে কি করবো, যেখানে আমার নিজের কামে করতে ইচ্ছা করে না, ওনার ছেলেরে দিয়া করাই।
গো বেডা গো, এত ভাব আসে কই থিকা বুঝি না। ভাইবা দেখ, আমরা মেয়েরা যদি তোকে বিয়া না করতাম কেমনে বাপ হইতি? কেমনে বাপ হইতি? তোগো বংশ তো নির্বংশ হইয়া যাইতো, তোগো বাড়ি ঘরে ঘাস লাগাইয়া গরু ছাগলে খাইতো। বেডা তোরা ধন্য, আমরা মেয়েরা তোগো বিয়ে করার জন্য।
জানো, এক বিজ্ঞানী বিয়ে কি জানার জন্য বিয়ে করছিল।
বলো কি, তাই নাকি? তারপর?
10 বছর পার হয়ে গেছে, কিছু জানতে পারে নাই, কিন্তু
আরে বলো না কেন, কিন্তু কি?
এখন সে ভুলে গেছে বিজ্ঞান কি।
বউর হাতে মায়ের খাইয়া যত জ্ঞান লাভ করবে তাকেই বিজ্ঞান বলে।
কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে।
আপনার জীবনে আপনার ভালো চায় না কারা?
কারা আবার, আমার পরিবারের লোক। কালকে আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি, একটা লাইক করছে, অথচ আমার পরিবারের পাঁচজনে মোবাইল চালায়। তাইলে কন, তারা কি আমার ভালো চায়?
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে, আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
সবাই তো দুঃখ দেয়, তুমি না হয় কিছু টাকা দিয়া যাইও।